আজকে নারীরা কি নিয়ে মত নিজেদের সৌন্দর্য প্রদর্শন যুবকের সাথে রাত কাটানো যৌবনকে উপভোগ করা উম্মতে মোহাম্মদ উম্মতে মুসলিমান নারী আরে তোমরা শোনো রসুল্লাহ সাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান যান আইসার বলছেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল আমার পিতা আবু বকরের কবর ছিল আমি পোশাক যতটুকু খুললেই নয় অতটুকু খুলতাম যেদিন আমার ঘরে উমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘরে আমি কোনো পর্দা লঙ্ঘন করিনি কারণ এই কিন্তু আল্লাহ তোমাদের উপরে তোমরা জানে না রসুল্লাহ সাল ইসলাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্যি উলঙ্গ থাকবে তারা জান্নাতের এত যাবে না জান্নাতের গানও পাবে না তোমরা শুনানি এই কথা তোমরা মুসলিমার নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজ হও তোমরা ভ্যালেন্টাইন যে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তানো হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি মিশে নিয়েছ তোমরা আম্মা যার আয়সা খাদি কালচার তোমাদের মনে নেই